সদর নর্থ সার্কেল বহরমপুর মুর্শিদাবাদের আট নম্বর খরসাডাঙ্গা আদিবাসী প্রাইমারি স্কুলের উদ্যোগে এই জেলায় আজ চোদ্দোই সেপ্টেম্বর থেকে চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বহরমপুর রবীন্দ্র সদনে সকাল সাড়ে দশটা থেকে শুরু হলো এক অভিনব মেলা ভাষা মেলা এই মেলা চলবে আজ বিকেল চারটে পর্যন্ত এই মেলার আহ্বায়ক ও আয়োজক শিক্ষিকা ও গবেষক সঞ্চালি মন্ডল তিনি জানান এই ভাষা মেলার উদ্দেশ্য ভাষা ও তার মাধ্যমে প্রশংসা অর্জন করা একমাত্র ভাষাই পারে সাংস্কৃতিক মেলবন্ধন ঘটাতে সংলাপের মাধ্যমে আন্ত সাংস্কৃতিক যোগাযোগ করতে এবং ভাষা একমাত্র মাধ্যম যার মাধ্যমে আমরা আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি এই ভাষা হতে পারে নানাবিধ হতে পারে শরীরী অথবা ইঙ্গিতের ভাষা এই সমস্ত স্পষ্ট করবে এই ভাষা মেলায় তিনি আরো জানান এই ভাষা মেলায় অংশগ্রহণ করবে দৃষ্টিহীন মূক বধির ও বিশেষ চাহিদা সম্পন্ন সক্ষম শিশুরা খরসাডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষিকা সঞ্চালী মণ্ডল তিনি জানান এই ভাষা মেলা রাজ্যে প্রথম হচ্ছে মুর্শিদাবাদ জেলার বহরমপুরে এই মেলায় উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের রাজ্য জেলার আধিকারিকগণ সহ অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ আমার ছাত্রছাত্রী যারা আছে আমার ক্লাস করেছে তারা জানে

ভাষা নিয়ে একটা মেলা হতে পারে ভাষা নিয়ে একটা উৎসব হতে পারে এমনটা সত্যি ভাবতেই পারি না কিন্তু যার উদ্বোধনী ক্ষম সমাগত ইতিমধ্যে আমরা জেলা থেকে এখানে উপস্থিত হয়েছিলাম সর্বপরী কারণ আমরা সত্যি অভিভূত মাত্র কয়েকটা মিনিট সময় আমরা

হচ্ছে ভাষার বৈচিত্র্য এবং সাংস্কৃতিক ঐতিহ্য উদযাপন করবার জন্য এই ভাষা মেলার আয়োজন যেখানে আমাদের প্রাথমিক শিক্ষা দপ্তরে যে কটা ভাষা রয়েছে বাংলা ইংরাজি হিন্দি উর্দু সান্তালি সমস্ত ভাষাভাষীর মানুষকে নিয়ে বা ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য একটা বিশেষ করে বার্তা দেওয়া হয়েছে এই ভাষা মেলাকে নিয়ে যে তারা যেন ওই ভাষাকে যখন শিক্ষা দেবে সেই দেওয়ার মধ্যে নতুন নতুন যে পদ্ধতি বিশেষ করে নতুন জাতীয় শিক্ষা নিতে ন্যাশনাল এডুকেশন পলিসি দুই হাজার কুড়ি এটা কিন্তু ভাষা মেলার মধ্যে দিয়ে কিন্তু উঠে এসেছে আর শেষ কথা বা এখন আমাদের এনভিটে বলা হয়েছে এই বিষয়ে কথা আমাদের যে ডিফ্রেন্ড স্কুল পার্টিসিপেট করেছে এবং লাইন স্কুল যেটা প্রতিযোগী आलोक নিকetan অনিলিমা স্কুল বা অন্যান্য স্কুল তাদের যে ভাষা তারাও কিন্তু সেই ভাষাতেই কাজ করছে ও মডেল প্রদর্শন করছে তো এটা একটা নতুন উদ্যোগ এবং এতটা সুন্দরভাবে যে সারা পাবো সেটা প্রথম মেলাতেই ভাবলে নাই নাম বলতে আমার নাম সঞ্চালী মন্ডল আট নম্বর খরসাডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা প্রায় চৌত্রিশটা স্কুল রয়েছে মাস্টারমশাই দিদিমণিরা এসেছেন স্কুল থেকে প্রত্যেকটা স্কুল থেকে দশ থেকে বারো জন বাচ্চা এসেছে প্রচুর প্রাইমারি স্কুল আসে আপনারা জানেন তার মধ্যে পুরো প্রাইমারি স্কুল এই ধরনের একটা মেলা করছে ভাষা মেলা সেটা কিন্তু বিরল মানে আমার মনে হয় প্রাইমারি স্কুল করছে সেদিক দিয়ে রাজ্যে প্রথমেই বলা যায় বিশেষ করে জাস্ট এই অনুষ্ঠানটা করার আগে দু মাস আগে আমাকে মেন উদ্যোক্তা অর্গানাইজেশনের মূলে আছেন সঞ্চারী সঞ্চালী মণ্ডল ম্যাডাম তিনি এই দু মাসের মধ্যে যেভাবে প্রোগ্রামটাকে একটা রূপ দিয়েছেন সেটা কিন্তু অভূতপূর্ণ এখানে বিভিন্ন স্কুল থেকে টিচার এসছে ছাত্রছাত্রী এসছে গার্জেন এসছেন ডিপুসি চেয়ারম্যান আমরা এসছি অভিভূত এবং প্রচুর দর্শক এসছে দেখছে এখানে সান্তালি ল্যাঙ্গুয়েজ উর্দু আপনার হিন্দি বিভিন্ন ল্যাঙ্গুয়েজ ইংরাজি বাংলা তো আসেই সব ছেলেমেয়েরা তাদের তারা নিজেদের অ্যাক্টিভিটি দিয়ে প্রদর্শন করছে এবং সেখানে কম্পিটিশন হবে যারা প্রথম সেকেন্ড ফার্স্ট সেকেন্ড থার্ড তারা পুরস্কৃত হবে প্রত্যেকে একটা করে পার্টিসিপেশন সার্টিফিকেট পাবে এটা আলাদা আনন্দ একদম এবং আরেকটা আমার খুব ভালো লাগছে যে এই ধরুন ছোট্ট ক্যাম্পাস এর মধ্যে এত ছাত্রছাত্রী চলে এসেছে আমি ভাবছিলাম যে কীভাবে এরা মানে মেনটেন করবে কিন্তু ছেলেমেয়েদের মধ্যে কোনো কিছু কষ্ট অনুভূতি নাই কোনো অনুভূতি অনুভূতি একদম খুব পজিটিভ অনুভূতি স্যার আমাদের কোনো প্রবলেম হচ্ছে না আমরা খুব এনজয় করছি খুব ভালো লাগছে এই ধরনের মেলা মানে শুধুমাত্র একবার করলে হবে না বারবার হওয়া দরকার বিভিন্ন ল্যাঙ্গুয়েজের ছেলেমেয়েরা এসেছে জানা বাংলা হিন্দি ইংরাজি সাধারণত এগুলো পাওয়া যায় কিন্তু সান্তালি মিডিয়ামের ছেলেমেয়েদের ছাত্ররা পায় না ল্যাঙ্গুয়েজটা শোয় না আজকে তারা তাদের লিপিগুলো জানতে পারছে অলচিকি যে লিপি তারা সেই ল্যাঙ্গুয়েজে কথা বলবে তাদের মধ্যে ভাব আদান প্রদান হবে ভাষা আদান প্রদান হবে এইভাবে বিভিন্ন সাবজেক্টের মধ্যে একটা তাদের শিক্ষা আমি ডক্টর পার্থ কর্মকার ওয়েস্ট বেঙ্গল বোর্ড ঙ্গল একুশে ফেব্রুয়ারি সেটা ভাষা দিবস আর আজকে যে আমার একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা নিজে এবং আমার বিভিন্ন সার্কেলের প্রাথমিক শিক্ষক শিক্ষিকা প্রধান শিক্ষক শিক্ষিকা এসআইএস ডিআইএস কাউন্সিল এবং সকলকে নিয়ে আজকে যে ওকেশনটা হচ্ছে এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ফেয়ার অর্থাৎ ভাষা মেলা এটা ওটা হচ্ছে ভাষা দিবস আর এটা হচ্ছে ভাষা মেলা সুতরাং এই যে ভাষা মেলা যে বিভিন্ন বিদ্যালয়ের পড়ুয়ারা এবং শিক্ষক শিক্ষিকা তারা যে উদ্যোগ নিয়ে ইনিশিয়েটিভ নিয়ে তারা তাদেরকে নিয়ে এসেছে এই ভাষার আদান প্রদানের মাধ্যমে আমরা নিজেরা সমৃদ্ধ হতে পারি এবং পুঁজিকা কাঁচা বাচ্চারা তারাও সমৃদ্ধ হবে অনেক কিছু শিখবে যে আমার জীবনে প্রতিষ্ঠিত হতে গেলে ভাষা একটা কমিউনিকেশান অর্থাৎ মনের ভাব যতক্ষণ পর্যন্ত প্রকাশ করতে না করা যাবে তখন আমি অন্য কাউকে কিছু নিতে পারবো না অন্য কারোর কাছ থেকে কিছু নিতে পারবো না তাই ভাষা অনেক রকম হতে পারে চোখের ভাষা হতে পারে শারীরিক ভাষা হতে পারে মনের ভাষা হতে পারে আঞ্চলিক ভাষা হতে পারে বিভিন্ন রকম ভাষা আমরা আয়ত্ত করে এটা আমরা পরবর্তী জীবনে শিক্ষা দীক্ষা কর্মজীবনে কাজে লাগাতে পারি এবং আমরা কর্মজীবনে বিভিন্ন দিক দিয়ে যে এক রাজ্য থেকে আর এক রাজ্য এক দেশ থেকে আর এক দেশ সব কিছু যে কমিউনিকেশান যে কালচার সমস্ত কালচার জানতে গেলে সেটা অবশ্য প্রয়োজনীয়তা আছে তাই আমার যে টিচার সঞ্চালী মণ্ডল এবং সমস্ত বিদ্যালয়ের শিক্ষক সহ সবাই যেভাবে সাহায্য সহযোগিতা করে আজকে তাদের এই যে কনসেপ্ট সেই কনসেপ্ট কমিটমেন্ট কমপ্লাই এত সুন্দর করে আজকে সবাই উপস্থিত হয়েছে তাতে আমি নিজে অভিভূত আপ্যুত গর্বিত এবং আনন্দিত যে মুর্শিদাবাদে গতকালকেই গিয়েছিলাম যে খুদে পুরুবাজারিকে নিয়ে হরিয়ারপাড়া সার্কেলে ফুটবল টুর্নামেন্ট হয়ে গেল এত সুন্দর হয়ে গেল আজকে পেপারে বেঁচেছে সুন্দর আজকে পড়ুয়াদেরকে নিয়ে আমার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা আমার এই দেয় তারা যে ল্যাঙ্গুয়েজ ফেয়ার ভাষা মেলা আজকে অংশগ্রহণ করেছে